চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত গল্পের দেশে আজকে যে ছোট গল্পটি পাঠ করব। সেটি হল হুমায়ুন আহমেদের রচনা অবলম্বনে লোকটি গল্প পাঠে আমি দীপালি ওই কৃপণ লোকের গল্প কি তোমরা শুনেছো যে চিনির কৌটার পিঁপড়া ফেলে দিত না অন্য একটা কৌটায় জমা করে রাখতো শেষ হয়ে গেলে দিয়ে চা বানিয়ে খেত গল্প কথা বাস্তব জীবনে এরকম ভয়ঙ্কর কৃপন থাকে না তবে একেবারেই যে থাকে না তাও না আজারউদ্দিন উদ্দিন খা এরকম একজন কৃপন ভদ্রলোকের বয়স তিপ্পান্ন নারায়ণগঞ্জে তার দুটি গেঞ্জির কারখানা আছে কারখানা থেকে তার মাসে সত্তর হাজার টাকা আয় হয় ঢাকা শহরে তার তিনটি বাড়ি আছে ভাড়া ভাড়া দিয়ে তিনি তিন কামরার একটি বাড়ি করে থাকেন এত বড় বাড়ি তার প্রয়োজন নেই বলে এখন দু কামরার ফ্ল্যাট খুঁজছেন যাকে পান তাকেই বলেন এত বড় বাড়ি দিয়ে আমি করবোটা কি একা মানুষ আমার একটা রুম হলেই চলে যায় সারাদিন কাজকর্মে থাকি রাতে এসে ঘুমিয়ে থাকি তার জন্য তিনটা ঘরের দরকার কি ঘর বেশি হলেই তো আর ভালো হবে না কেউ যদি বলে আপনি একা মানুষ টাকা দিয়েই বা আপনি করবেন কি তখন তিনি এমন দৃষ্টিতে তাকান যে মনে হয় এত অদ্ভুত কথা তিনি তার জীবনে শোনেননি প্রথম শুনলেন এক বর্ষাকালের কথা রাত নটার মতো বাজে নারায়ণগঞ্জ থেকে তিনি সবে ফিরেছেন ফেরার পথে একটা ডিম এবং দুটি কলা নিয়ে এসেছেন তার রাতের খাবার ডিম সেদ্ধ এবং কলা টিনের কৌটায় টোস্ট বিস্কুট আছে একটা টোস্ট বিস্কুট তিনি মনে করেন জীবন রক্ষার জন্য যতটুকু খাওয়া প্রয়োজন তার বেশি খাওয়া অপরাধের মতো তিনি কেরোসিনের চুলায় বসিয়ে বাথরুমে হাত মুখ ধুতে গিয়েছেন তখনই শব্দ হলো হাত মুখ ধোয়া বন্ধ রেখে তিনি দরজা খোলার জন্য গেলেন দেরি করলে সেই লোক কলিং বেল টিপতেই থাকবেন বেহুদা খরচ হবে কি দরকার দরজা খুলতেই দেখেন চাদর গায়ে বাইশ তেইশ বছরের একজন যুবক ছেড়ে দাঁড়িয়ে আছে আজহার খা চান আপনাকে চাচ্ছি আপনার নাম তো আজহার উদ্দিন খা কিন্তু কি দরকার আমার সঙ্গে যুবকটি হাসি মুখে বললো আমি আপনার কাছে একটা জিনিস বিক্রি করতে এসেছি আজহার উদ্দিন খাঁ বিরক্ত গলায় বললেন আমার কোনো জিনিসের দরকার নাই আমি যে জিনিস বিক্রি করতে এসেছি তার সত্যি আপনার কোনো দরকার নেই তবে আপনি ব্যবসায়ী মানুষ ব্যবসায়ী মানুষ লাভ লোকসান ভালো বোঝে আমার জিনিসটা যদি আপনি কিনে রাখেন তাহলে লাখ পঞ্চাশের টাকা লাভ করতে পারবেন আজহার উদ্দিন খাঁর ভুরু কুচকে গেল বোঝাই যাচ্ছে লোকটা ঠকবাজ তিনি ঠকবাজের সাহস দেখে চমৎকৃত হলেন তার মতো ঘাঙ্গু লোককে ঠক খাওয়াতে এসেছে সে জানে না তিনি তাকে সাত ঘাটের পানি খাইয়ে ছেড়ে দিতে পারেন কি বিক্রি করতে চান আমার কাছে একটা হীরা আছে পায়রার ডিমের চেয়ে খানিকটা বড় ওইটা বিক্রি করব। আজহার সাহেব মনে মনে হাসলেন ঠকবাজদের ঘোল খাইয়ে দেওয়াতেও আনন্দ আছে তিনি এই আনন্দের লোভ সামলাতে পারলেন না গম্ভীর গলায় বললেন আমার কাছে পায়রার ডিমের মতো সাইজের হীরা বিক্রি করতে এসেছেন জি স্যার শুনে সুখী হলাম এটা কি কোহিনুর হীরা নাকি জি না স্যার কোহিনুর না কোহিনুর আছে ব্রিটিশ মিউজিয়ামে কোহিনুরের পরের হীরার নাম দি এটা আছে নিউ ইয়র্কে আজহার সাহেব আবার মনে মনে হাসলেন ঠকবাজদের লক্ষণ হচ্ছে ভারী ভারী কথা বলে খদ্দেরকে হক চকিয়ে দেয়া ব্যাটা ঘুঘু ঘু দেখেছে ফাঁদ দেখেনি লোকটি বলল আপনি বোধ আমার হীরার ব্যাপারটা ঠিক বিশ্বাস করছেন না কেন করব না অবশ্যই করছি আমার এই হীরা ওজন একশো সাতাশ ক্যারেট পারিবারিক সূত্রে আমি পেয়েছি তো বিক্রি বিক্রি করে করে দিতে দিতে চাচ্ছেন কেন চাচ্ছি কারণ হীরা কোনো কাজে আসে না চোরের ভয়ে সারাক্ষণ লুকিয়ে রাখতে হয় এর চেয়ে বিক্রি করলে টাকাটা কাজে লাগে আজহার সাহেব বললেন টাকা আবার কি কাজে লাগবে টাকাও তো সেই ব্যাংকেই রেখে দিতে হয় আমি অবশ্যই টাকা ব্যাংকে রাখার জন্য হীরা বিক্রি করছি না আমি ওই টাকায় কিছু সৎ কাজ করতে চাই সৎ কাজ করতে চান মানে আমি একটা অনাথ আশ্রম করতে চাই বড় ধরনের অনাথ আশ্রম যে আশ্রমে ছেলেমেয়েরা নিজের বাড়ির মতো থাকবে লেখাপড়া শিখবে তাতে আপনার লাভ কি আমার লাভ কিছুই না বাচ্চাগুলির লাভ আমি একটা হাসপাতাল করতে চাই কি বলছেন এ তো ব্যাপার হীরাটার দামও তো স্যার অনেক এক কোটি টাকা ফাজলামও করছেন নাকি এক কোটি টাকা দামের হীরা আপনি পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আমার সঙ্গে মামদোবাজি করতে চাচ্ছেন আমি আপনার মতো দশটা মামদকে এক ঢোক পানি দিয়ে গিলে ফেলতে পারি তা জানেন লোকটা হাসতে হাসতে বলল। আমি স্যার হীরাটা রেখে যাচ্ছি আপনি যাকে ইচ্ছা তাকে তাকে দিয়ে যাচাই করুন আমি সাত দিন পরে আসব। কোনো দরকার নেই আসল হীরা হলেও আমি কিনবো না এত টাকা আমার নেই না কিনলেও জিনিসটা এক সপ্তাহ আপনার কাছে থাকুক আপনার সন্দেহ দূর হোক এক কোটি টাকা দামের জিনিস আপনি আমার কাছে রেখে যাবেন জি কারণ কৃপন হলেও আপনি মানুষ হিসাবে সৎ আমি খোঁজ খবর নিয়েই এসেছি স্যার লোকটা পকেটে হাত দিয়ে কাঠের একটা ছোট্ট কালো বাক্স বের করে আঝহার সাহেবের হাতের দিকে বাড়িয়ে দিল আঝহার সাহেব হাতে নিলেন বাক্স খুলে জিনিসটা একবার দেখতে তো কোনো ক্ষতি নেই দেখা যাক স্যার আমি তাহলে যাই যাবেন মানে আপনার হীরা নিয়ে যান আমি আসবো এক সপ্তাহ পরে আর কিছু বলার সুযোগ দিল না লম্বা লম্বা পা ফেলে অতি দ্রুত রাস্তায় নেমে পড়ল আরে আরে বলে আজার সাহেব পিছু পিছু গিয়েও লোকটা নাগাল পেলেন না তিনি বাক্স খুললেন পায়রার ডিমের মতোই ঝকঝকে একটা কি যেন দেখাচ্ছে খাঁচ কাটা কাঁচের টুকরো বলাই বাহুল্য জার্মান ক্রিস্টাল হবে তবে জিনিসটা বানিয়েছে সুন্দর তিনি টুকরোটা হাতে নিলেন যদি হীরা হয় তাহলে এটা দিয়ে কাজ কাটা যাবে ঘরের আয়নায় একটা আঁচড় দিয়ে দেখবেন নাকি কোনো মানে হয় না যদিও তিনি আয়নায় একটা আঁচড় দিলেন আয়না নিমেষে টুকরো হয়ে গেল একই কাণ্ড সত্যি কি হীরা তা কি করে হয় এত বড় একটা হীরা অচেনা অজানা একজন মানুষ তার হাতে দিয়ে উধাও হয়ে যাবেন মানুষ এমন বোকা এখনো হয়নি নিশ্চয়ই কোথাও কোনো চালাকি আছে তো চালাকিটা কি জিনিসটা বেশ ভারী আলো পড়লে জ্বলন্ত অঙ্গারের মতো ঝিকমিকিয়ে ওঠে আসল হীরা কেমন হয় তিনি জানেন না তিনি হীরা আগে কখনো দেখেননি হীরা কি অন্ধকারেও জলে এত দামি একটা জিনিস তিনি ঘরের বাতি নিভিয়ে দরজা বন্ধ করে দিলেন না তো হীরা থেকে আলো বেরুচ্ছে না একটা বাতি জ্বালাতেই হাতের জিনিসটা ঝকমক করে উঠল সারা রাত তার ঘুম হল না বিছানায় এপাশ ওপাস করলেন আজহার সাহেবের একজন ম্যানেজার হচ্ছেন মঈনুদ্দিন লেখাপড়া জানা ছেলে ফিজিক্সে এম এসসি কোথাও চাকরি না পেয়ে আজহার সাহেবের গেঞ্জির কারখানায় ঢুকেছে ভালো ছেলে সৎ এবং কর্মঠ আঝহার সাহেব পরদিন তাকে ডেকে পাঠালেন কেমন আছো মঈনুদ্দিন জি স্যার ভালো আচ্ছা তুমি হীরা দেখেছ স্যার হীরা চেনার উপায় কি হীরা দিয়ে কাঁচের ওপর দাগ কাটা যায় স্যার খুব শক্ত তো এজন্যে আরে এটা তো সবাই জানে তুমি এছাড়া আর কি জানো হীরার একটা বিশেষ স্পেসিফিক গ্র্যাভিটি আছে ঠিক কত মনে পড়ছে না বই দেখে বলতে পারি বই দেখে বলার দরকার নেই আর কিছু জানো কিনা বলো আচ্ছা শোনো হীরা কি অন্ধকারে জলে জি না স্যার কোনো মণিমুক্ত অন্ধকারে জলে না আলো পড়লেই ঝলমল করে ওঠে এত সব জিজ্ঞেস করছেন কেন স্যার ইচ্ছা হচ্ছে তাই জিজ্ঞেস করছি এতে কি তোমার কোনো অসুবিধা হচ্ছে জি না স্যার সাহেব খুবই বিমর্ষ হয়ে গেলেন জিনিসটা কি কিছুই বোঝা যাচ্ছে না কারো কাছে নিয়ে যেতেও ভরসা হচ্ছে না বাংলাদেশ হচ্ছে ঠকবাজদের জায়গা কাউকে বিশ্বাস করা যায় না এক সপ্তাহ হতে চলল আঝহার সাহেব ক্রমে ক্রমেই বেশি পরিমাণে বিমর্ষ হতে শুরু করলেন জিনিসটার উপর তার মায়া পড়ে গেছে হাতছাড়া করতে খুব কষ্ট হবে তিনি এখন রোজ রাতে জিনিসটা হাতে নিয়ে খেলা করেন বালিশের নিচে রেখে ঘুমোতে যান এটা হাতছাড়া করলে মনে হচ্ছে তিনি বাঁচবেন না কিন্তু উপায় কি ওই লোক আসবে তাকে দিয়ে দিতে হবে লোক আসলো না দু সপ্তাহ পার হলো তিন সপ্তাহ গেল এক মাস গেল কারো কোনো খোঁজ নেই দু মাস পার হবার পর আজহার সাহেবের মতো কৃপণ মানুষও পত্রিকায় টাকা খরচ করে বিজ্ঞাপন দিলেন সন্ধান প্রার্থী জনৈক যুবক আমার নিকট একটি বস্তু বিক্রয় করিবার জন্য দিয়াছিলেন এক সপ্তাহের ভিতর তাহার আসিবার কথা তিনি আসেন নাই অতি সত্তর তাহাকে যোগাযোগ করিতে বলা হইতেছে বিজ্ঞাপন বের হবার পরেও ছমাস মাস কেটে গেল কারো কোনো পাত্তা নেই আজহার সাহেব ঠিক করলেন জিনিসটা হীরা হোক বা কাঁচি হোক তিনি রেখে দেবেন দাম যা চাচ্ছে তাই দেবেন উপায় কি এক বছর কেটে গেল আজহার সাহেবের মনে হলো লোকটা বোধ শেষ পর্যন্ত আসবে না তিনি অন্যের একটা জিনিস রেখে দিতে পারেন না কাজেই ঠিক করলেন হীরা বিক্রির টাকায় ওই লোক যা করতে চাচ্ছিল তাই করবেন অনাথ আশ্রম হাসপাতাল যদিও এসব করার কোনো মানে হয় না তিনি তার ম্যানেজারকে ডেকে পাঠালেন কেমন আছো মৈনুদ্দিন জি স্যার ভালো একটা বিশেষ কাজে তোমাকে ডাকলাম স্যার বলুন একটা অনাথ আশ্রম করতে চাই কি বললেন স্যার অনাথ আশ্রম বেশ বড় অনেক ছেলেপুলে যেখানে থাকবে পড়াশোনা করবে উঠে এসে সাহেবের সালাম করে সাহেব বিরক্ত হয়ে বললেন এসব কি আপনাকে খুব খারাপ মানুষ ভাবতাম স্যার আপনার ভেতর যে এই জিনিস আছে তা স্বপ্নেও ভাবিনি আমি আপনার কাছে ক্ষমা ভিক্ষা করছি স্যার আপনি একজন মহাপুরুষ আজে বাজে কথা বন্ধ করো তো জি আচ্ছা স্যার কাজ শুরু করো আজ থেকেই কাজ শুরু করবো স্যার কি যে ভালো লাগছে আপনাকে বুঝিয়ে বলতে পারবো না মইনুদ্দিন চোখ মুছতে লাগলো আজার সাহেব মহাবিরক্ত হয়ে বললেন কাঁদছ কেন এখানে কান্নার কি হলো আনন্দে কাঁদছি স্যার আমি আমার এই জীবনে এত আনন্দ পাইনি অনাথ আশ্রম তৈরি হলো আঝার সাহেব আবার মৈনুদ্দিনকে ডেকে পাঠালেন কেমন আছো মঈনুদ্দিন জি স্যার ভালো একটা হাসপাতাল তৈরি করবো বলে মনস্থ করেছি মঈনুদ্দিনের চোখে আবার পানি এসে গেল সে আবার পাঁচ হয়ে সালাম করতে এগিয়ে এলো আজহার সাহেব মহা বিরক্ত হলেন স্যার আনন্দে কাঁদি এসব হাজলামি আমার একেবারেই পছন্দ না হাসপাতাল তৈরি হলো গ্রামের দিকে বহু টাকা চলে গেল আঝহার সাহেব প্রাণপণে ব্যয় কমানোর চেষ্টা করতে লাগলেন আগে দুবেলা খেতেন এখন এক বেলা খান ভাড়া বাড়ি থেকে তিনি উঠে গেছেন দু কামরার ফ্ল্যাট বাড়িতে তবে তার ব্যবসা ভালো চলছে হাসপাতাল তৈরির পর তার যেন গেল। তিনি স্কুল বানালেন রাস্তাঘাট বানালেন দাতব্য চিকিৎসালয় করলেন দশ বছর পর এক বর্ষার রাতে দরজায় কলিং বেল বাজলো আঝহার সাহেব দরজা খুললেন চাদর গায়ে দাঁড়িয়ে থাকা যুবকটি বলল স্যার আমাকে চিনতে পারছেন হ্যাঁ বুঝতে পারছি আপনার যদি পছন্দ হয় রেখে দিতে পারেন জিনিসটার পুরো দাম আপনি দিয়ে দিয়েছেন তবে আমাকে ফেরত দিলে আমি এটা আবার ব্যবহার করতে পারি আপনার মতো মানুষ তো আরো আছে তা আছে আপনি নিয়ে যান সাহেব কালো বাক্সটা ফেরত দিয়ে বললেন আপনাকে ধন্যবাদ এই জিনিসটার কারণে এখন মানুষ হিসাবে জন্মগ্রহণ করার একটা অর্থ খুঁজে পাচ্ছি আপনি আনন্দে আছেন তো স্যার হ্যাঁ আনন্দে আছি খুব আনন্দে আছি তবে আমার আরো টাকা দরকার প্রচুর টাকা ওই নিয়ে দুশ্চিন্তা মাথার মধ্যে বিরাট একটা প্রজেক্ট আছে মেয়েদের জন্য কিছু করা এই সমাজে মেয়েরা চাই স্যার ভালো থাকুন তবে আপনার এই প্রজেক্টও হবে লোকটি অন্ধকারে মিশে গেল আঝহার সাহেব তার প্রজেক্ট নিয়ে চিন্তা করতে লাগলেন নমস্কার গল্পের দেশে আজকের এই নিবেদন তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে ভালো লাগলে লাইক করবে এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করবে এবং আরও এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো এবং সাবস্ক্রাইব করে বেলাইকানটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায় তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো ভালো থেকো নমস্কার ধন্যবাদ